আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আজকে ব্লগটা শুরু করেছি, ঘর গুছিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ঘর গোছানো শেষ করে আমি গোসল দিয়েছি, আর এই যে কিছু কাপড় ওয়াশ করে নিয়েছি, এগুলো মেলার জন্য আমি এখন ছাদে যাব। আর এই যে দেখেন আমার রুমের এই জানালা দিয়ে কিন্তু অনেক সুন্দর রোদ আসে। এখন তো সুন্দর লাগছে, কিছুদিন পরে গরম আসবে, তখন যে কতটা বিরক্ত লাগবে সেটা তো সবাই বুঝতেই পারছেন। তো গোসল যেহেতু সেরে নিয়েছি, ছাদে যাব। তার আগে আমি যেগুলো স্কিনে অ্যাপ্লাই করি সেগুলোই করছি। চিরুনি নিলাম এই জন্য ছাদে একটু রোদে বসবো, চুল আঁচড়াবো, দেন রুমে এসে আবার কাজ স্টার্ট করব। এই যে আমার হাজব্যান্ডের কাজ দেখেন, হ্যাঁ গতকাল কমলা আর পেয়ারা নিয়ে এসেছে, সেগুলোই এখনও শেষ করতে পারিনি, দুইজন মানুষ। আজকে আবার বড়ই আর কদবেল নিয়ে এসেছে, তো নষ্টই হয়ে যাচ্ছে অর্ধেক, কমলাগুলো অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে, বড়ইও তাই। এমনি থেকে বড়ই কিন্তু অনেক স্বাদের বড়ই ছিল, খুব ভালো লেগেছে খেতে। তো সবগুলো একটু মেখে নেব, তাও যদি শেষ করা যায়, এমনি এমনি তো আর একা একা এত খেতে পারছি না। আর কমলাগুলো কিন্তু খুবই ভালো যে তা না, একটু টক টক ছিল এই জন্য কিন্তু খাইনি। তাছাড়া আমাদের কাছে দুইজনের কাছে কিন্তু ফল আমাদের বেশি মনে হয় না, আর প্রচুর দাম তো নষ্ট তো করবোই না। সবগুলো চাটনি দিয়ে মেখে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর কাসন থাকলে কিন্তু আরও ভালো লাগতো, আমার বাসায় এই মুহূর্তে কাসন নেই। ভিডিওর শুরুতেই আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, প্লিজ যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা একটা লাইক দিয়ে নেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। এবং এই মুহূর্তে যারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন।
তো এই যে আমার এখানে কদবেল কিন্তু আমি নিয়ে নিয়েছি পুরোটা। আর কদবেল কিন্তু একটু একটু পাকা ছিল, খেতে অনেক বেশি স্বাদ। পাকা কদবেল যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝবেন যে পাকা কদবেল কিন্তু খেতে অনেক বেশি স্বাদ। তো আমি এখানে যে চাটনি দিয়ে মাখবো সব কিছু সেগুলো এখন প্রস্তুত করে নিচ্ছি। তার জন্য প্রথমে মরিচ ভেজে নিয়েছি, আর এখানে গোটা ধনিয়া দিলাম, সেটা আমি এখন ভেজে নিচ্ছি। আর চাটনির মধ্যে জিরা দেব, তো জিরা দিয়ে দিয়েছি। আর এই যে ধনিয়া যেরকম কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে গিয়েছে, জিরাও তাই। তো সবগুলো আমি এখন নামিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি এখন লবণ, সরিষার তেল এগুলো দিয়ে ভালোভাবে চাটনি করে নেব। আর সেটা কিন্তু আমি করেও নিয়েছি, সাইডে রেখে দিয়েছি, অবশ্যই দেখাচ্ছি একটু পরে। গত ভিডিওতে ইয়াসমিন হিয়া ব্লগ থেকে হিয়া আপু কমেন্ট করেছেন, টমেটোর পকোড়া কখনো খাইনি, একদিন ট্রাই করব। ইনশাল্লাহ ট্রাই করবেন আপু, আশা রাখছি ভালো লাগবে। আর এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে কোনো মাখামাখি কিন্তু আমি যেইভাবে করে নেই তাহলে দেখা যাচ্ছে হাত দিয়ে কিন্তু আর মাখতে হয় না। অনেকেরই কিন্তু হাত জ্বালা করে মরিচ এভাবে হাত দিয়ে মাখার পর, এই জন্য আমি সবসময় এভাবেই করার চেষ্টা করি। আর এই যে এখানে সবগুলো মাখা নিয়েছি, শুধু একটা মিসিং। আমি যখন সবগুলো পরিষ্কার করেছি তখন কিন্তু পেয়ারা ছিল, সেটা এখানে নেই। হ্যাঁ, এই বাসায় আরেকটা ফ্যামিলি উঠেছে, তো একটা বাচ্চা এসেছে, হ্যাঁ এসে আমাকে বলছে আন্টি কি করো? তো তখন আমি এগুলো পরিষ্কার করি, তো ওকে আমি পেয়ারাটা দিয়ে দিয়েছি, এজন্য এখানে পেয়ারা মাখাটা আর দেখতে পাচ্ছেন না আপনারা। তো এখানে কদবেল, বড়ই আর কমলা মেখে নিয়েছি, অনেক স্বাদ, অনেক মজা হয়েছে খেতে। টক জিনিস আপনাদের সবাইকে দেখে খাচ্ছি। দেওয়ার যদি কোনো সুযোগ থাকতো তাহলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতাম। আমি কোথায়, আপনারা কোথায়। তো যাই হোক, boroi makhata কিন্তু সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর কাঁচামরিচটা এখানে রেখেছি জাস্ট দেখার সৌন্দর্যে। আর এই যে আরেকজন দেখেন আসার পথে এতগুলো গুড় নিয়ে এসেছে, এতগুলো গুড় আমি কি করব। তো যাই হোক, এতগুলো তো আমাদের এখানে লাগবে না, যাওয়ার সময় বাসায় অবশ্যই নিয়ে যাব। আর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে হাফ কেজি দুধ নিলাম, ভালোভাবে জাল করে নিচ্ছি। আর বেশি জাল দেব না, একটা বলক আসা পর্যন্ত জাল দিয়ে আমি অন্য পাতিলে ঢেলে রাখবো। আমি এখানে আজকে রসের পায়েস বানাচ্ছি। তো দুধটা তো গরম যখন তখন পায়েসের মধ্যে দেব না, তাহলে কিন্তু দুধ নষ্ট হওয়ার ভয় থাকে, এজন্য জাল দিয়ে ঢেলে রাখছি অন্য পাশে। ঠান্ডা হওয়ার পরে দুধটা আমি অ্যাড করব। আমার হাজব্যান্ড সকালবেলা গ্রামের বাড়ি গিয়েছিল, তো বলেছিলাম যে খেজুরের রস নিয়ে আসার জন্য, আর এগুলো রস কিন্তু আমাদের বাড়ির গাছের। তো আস্তে আস্তে কিন্তু অনেক দেরি হয়েছে, এজন্য আমার নানি শাশুড়ি রসটা জাল দিয়ে বলক উঠিয়ে দিয়েছে আর ঠান্ডা করে বোতলে ভরে দিয়ে দিয়েছে। গত ভিডিওতে ডেলি হাফিজা ব্লগ থেকে হাফিজা আপু কমেন্ট করেছেন, আপু ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম, তোমার কথা কাজ খুব ভালো লাগলো, ভাইয়ার জন্য দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনাদের জন্য আমার দোয়া এবং প্রাণ ভরা ভালোবাসা রইল। আর আপনাদের দোয়াতে এবং আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন জাল দিতে দিতে এর মধ্যে কিন্তু একটু হলেও কালারটা চেঞ্জ এসেছে আর কিছুটা কমেও গিয়েছে। তো আরেকটু লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই তো এই মুহূর্তে কিন্তু আরও একটু লাল হয়েছে আর রসের পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। তো এই মুহূর্তে আমি চালটা অ্যাড করব। আর আমি কিন্তু আতপ চাল দিচ্ছি। আর এই চালটা আমি দুধ জাল করার পরে ভিজিয়ে রেখেছিলাম। যতক্ষণ পর্যন্ত রসটা জাল হচ্ছে এতক্ষণ কিন্তু ভিজানো ছিল, আর তার জন্য চাল দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এখন এই চালটা এর মধ্যে দিয়ে দিলে কিন্তু ফুটতে বেশি টাইম লাগবে না, অল্পক্ষণের মধ্যেই কিন্তু ফুটে যাবে চালটা। তো চালটা আমি একটু কমিয়ে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর যে চাল দেওয়ার পরে আর কিন্তু নাড়ানো থামান যাবে না। হ্যাঁ, একটু নিচে যদি ধরে যায় তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। জাল হতে হতে এই পর্যায়ে এসেছে যে রসটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ, প্রায় ফুটে গিয়েছে 80%, 20%-এর মতো আছে। তো এখানে কিন্তু আমার এখনও দুধটা অ্যাড করা বাকি আছে। তো দুধটা দিয়ে দিলেই কিন্তু একদম ঠিকঠাকভাবে ফুটে যাবে। তো এই যে আমি এখানে হাফ কেজি দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেন ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি বাকি দুধ এর সঙ্গে অ্যাড করছি। আর এর আগেই কিন্তু আমি এক টুকরো দারচিনি, দুইটা মুখ ফাটানো এলাচ আর একটা তেজপাতা আর এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আর সেটা আমি স্কিপ করে গিয়েছি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো আমি এই মুহূর্তে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দুধটা মিক্স করার জন্য। আর এই পর্যায়ে মিষ্টিটাও কিন্তু চেক করে নিয়েছি, তো আমার কাছে ঠিক আছে। আর এই যে একটু নারকেল ছিল, তো এর সঙ্গে আমি এই পর্যায়ে এসে নারকেলটা অ্যাড করলাম, তো একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখেন কালারটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে হাওয়া ভাব চলে এসেছে আর হয়েও গিয়েছে, কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। মাশাআল্লাহ, কালারটা অসাধারণ এসেছে। মানে এই রসের পায়েসের যে স্মেলটা সত্যি অনেক সুন্দর স্মেল বের হয়েছে। আমার হাজব্যান্ড অন্য রুম থেকে চলে এসেছে, বলছে যে গোটা বাসাটা মনে হয় যে রসের গন্ধে মমো করছে।
তো এই তো হয়ে গিয়েছে আমার পায়েসটা, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে না নামালে কিন্তু আরও বেশি এঁটে যাবে। আর এই যে দেখেন এইরকম অবস্থা, একটু হলেও কিন্তু কমে গিয়েছে আরও। এই যে ঠিক এইরকমটা রেখেছি। আর পায়েস কিন্তু এরকম খেতেই ভাল লাগে। তো বক্সে আমি উঠিয়ে রাখবো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন তিনটা বক্স নিয়েছি, একটা শ্বশুর বাড়ির, একটা আমার আব্বু আম্মুর, আর একটা হচ্ছে আমাদের দুজনের জন্য। ফ্রিজে রেখে দেব। এখন কিছুটা পাতিলে রেখে দেব, ওইটা খাবো আজকাল। আর তারপরে তো আর খেতে ইচ্ছে করবে না, তো একটু তুলে রাখবো, আবার কয়েকদিন গেলে বের করে খেয়ে নেব। আর রসের পায়েস বানাচ্ছি, আমার আব্বুরও রসের পায়েস অনেক বেশি পছন্দ, হয়তো আমি আব্বুর থেকে এটা পেয়েছি, তো তাদের জন্য একটু রাখলাম, কারণ খুব মনে হচ্ছে তাদের কথা। আর আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে, ভালো লাগলে পাশেই থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।